রবিবার রাত 9 ঘটিকার সময় বন্ধন সামাজিক সংগঠন মুন্সিবাজার কমলগঞ্জ এর প্রধান পৃষ্ঠপোষক ও কাতার প্রবাসী মোহাম্মদ জুয়েলকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা সদস্য ও ইউপি সদস্য মোহাম্মদ জৌর আলী, উপস্থিত ছিলেন সেলিম আহমেদ শাকিল, সাধারণ সম্পাদক, বন্ধন সামাজিক সংগঠন, উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক শেবুল আহমেদ, সহসভাপতি সোহেল আহমেদ সাদ্দাম, সহসভাপতি রিপন দাস। এছাড়া আরও উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সদস্য মোহাম্মদ সামুয়েল আহমেদ, সায়েদ আলী, শাওন আহমেদ, মুজেদ মিয়া ও হাবিব মিয়া। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ সময় সবাই দোয়া করেন সুস্থভাবে কর্মস্থলে সহি সালামতে পৌঁছাতে পারেন এর জন্য।